আজ তেইশে অক্টোবর বৃহস্পতিবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। পশ্চিমবঙ্গকে এখন পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত, বিস্ফোরক দাবিতে রাজ্য রাজনীতি কাঁপিয়ে দিলেন শুভেন্দু। প্রিজন ভ্যানে মা কালী, পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক শুভেন্দু। এখনো হাসপাতালে ভর্তি খগেন মুর্মু, বিজেপির সাংসদের সঙ্গে দেখা করলেন সুকান্ত মজুমদার। বাংলার বন্যায় বিজেপির বঞ্চনা, অভিযোগ তৃণমূলের, ওরা কাবুলিওয়ালা, পাল্টা বিজেপি। রাজনীতির সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের B. Politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে রাজ্যকে পশ্চিম বাংলাদেশ বানানোর ষড়যন্ত্র চলছে। তিনি দাবি করেন, হিন্দুরা শান্তিতে ধর্ম পালন করতে পারছেন না। উলুবেড়িয়ার ছোট মহড়া গ্রামে কালীপুজোয় পুলিশ মিথ্যা অভিযোগে এলাকার যুবকদের মারধর করেছে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, থানার আইসি অমলেন্দু দাস একজনের ওপর লাঠিচার্জ করেছেন। পরে ওসি মফিজুল আলম ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। শুভেন্দু আরও অভিযোগ করেন, কোচবিহারের শালবাড়িতে কালী মন্দিরে জেহাদিরা অতর্কিত হামলা চালিয়েছে। তিনি মনে করেন, শাসক দলের ভোট ব্যাংক ও তোষণ নীতির কারণে হিন্দু উৎসবগুলো বন্ধ করা হচ্ছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, গণতান্ত্রিকভাবে এই সরকারকে বিদায় না করলে হিন্দুদের ভবিষ্যৎ ভয়ঙ্কর হবে। বাংলাদেশে মূর্তি ভাঙচুরের ঘটনার প্রসঙ্গ টেনে তিনি রাজ্যে গভীর ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন। প্রিজন ভ্যানে মা কালী, পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক শুভেন্দু। কাকদ্বীপের সূর্যনগর পঞ্চায়েতের উত্তর চন্দনপুরে মঙ্গলবার রাতে মা কালীর মূর্তি ভাঙচুরের ঘটনায় বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি অভিযোগ করেন, পুলিশ ভাঙা মূর্তিকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে গেছে এবং গ্রামবাসীদের ভয় দেখিয়ে মন্দিরের দরজা বন্ধ করতে চেয়েছিল। গ্রামবাসীদের প্রতিবাদে পুলিশ পিছু হটে। শুভেন্দু এক্সে ভিডিও পোস্ট করে দাবি করেন, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, মমতা তুষ্টিকরণ নীতির কারণে হিন্দু দেবদেবীর মূর্তি ভাঙচুর ও হিন্দুদের ওপর অত্যাচার বাড়ছে, কিন্তু দোষীদের শাস্তি হচ্ছে না। পুলিশ সুপার কোটেশ্বর রাওয়ের নেতৃত্বে মূর্তি সরানোর অভিযোগ তুলে শুভেন্দু হিন্দুদের সংঘবদ্ধ হওয়ার আহ্বান জানান, নইলে ভবিষ্যতে সমূহ বিপদের আশঙ্কা করেন। তৃণমূল কংগ্রেস এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি। জলপাইগুড়িতে স্থানীয়দের হামলায় আহত বিজেপি সাংসদ খগেন মুর্মু বর্তমানে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি। তার চিকিৎসা চলছে এবং আরও কয়েকদিন হাসপাতালে থাকতে হবে। বুধবার তাকে দেখতে আসেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, যিনি খগেনের স্বাস্থ্যের খোঁজ খবর নেন। এর আগে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীও তাকে দেখতে এসেছিলেন। গত ছয়ই অক্টোবর নাগরাকাটার দুর্যোগ কবলিত এলাকায় পরিদর্শনে গিয়ে খগেন ও বিধায়ক শঙ্কর ঘোষ বিক্ষোভের মুখে পড়েন। অভিযোগ, বামনডাঙ্গায় তাদের উপর লাঠি, জুতো ও পাথর ছোড়া হয়, যাতে খগেনের মাথা ফেটে রক্তপাত হয়। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, রাজ্য রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করে। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ তুললেও তৃণমূল তা অস্বীকার করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরে খগেনকে দেখতে হাসপাতালে যান।
বাংলার বন্যায় বিজেপির বঞ্চনা, অভিযোগ তৃণমূলের, ওরা কাবুলিওয়ালা, পাল্টা বিজেপি। তৃণমূল কংগ্রেস কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে উত্তরবঙ্গের বন্যার জন্য কোনো ত্রাণ না দেওয়ার অভিযোগ তুলেছে। সোশ্যাল মিডিয়ায় তারা জানায়, মহারাষ্ট্র ও কর্ণাটকের বন্যার জন্য এক হাজার নশো পঞ্চাশ কোটি আশি লক্ষ টাকা বরাদ্দ হলেও উত্তরবঙ্গের বিধ্বংসী বন্যা এবং ভূমিধসে ক্ষতিগ্রস্তদের জন্য কেন্দ্র এক পয়সাও দেয়নি। তৃণমূলের দাবি, দু হাজার একুশের নির্বাচনে হারের প্রতিশোধ নিতে বিজেপি বাংলার উপর অর্থনৈতিক অবরোধ চাপিয়েছে। অন্য রাজ্যগুলি এসডিআরএফ ও এনডিআরএফ থেকে বিপুল অর্থ পেলেও বাংলা বঞ্চিত। তৃণমূল এটাকে মোদী শাহের রাজনৈতিক বিদ্বেষ বলে অভিহিত করে বাংলার মানুষ ভোটে এর জবাব দেবে বলে মনে করে। বিপরীতে বিজেপির রাহুল সিনহা তৃণমূলকে দায়ী করে বলে, কেন্দ্র থেকে আসা টাকার অধিকাংশ তৃণমূল নেতাদের পকেটে যায়, সাধারণ মানুষের কাছে পৌঁছায় না। তিনি মুখ্যমন্ত্রীকে কাবুলিওয়ালার সঙ্গে তুলনা করে টাকার প্রতি তাদের লোভের সমালোচনা করেন। ওর ব্যাকগ্রাউন্ড কি? গুজরাতের গুন্ডা, শাহকে নিশানা কল্যাণের, বিঁধলেন সুকান্তকেও। উৎসবের মধ্যেও রাজনৈতিক সংঘাত তুঙ্গে। ভোটার তালিকা সংশোধনী ইস্যুতে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে গুজরাতের গুন্ডা বলে আক্রমণ করেছেন। শাহ মমতা বন্দ্যোপাধ্যায়কে সংবিধানের ঊর্ধ্বে থাকার অভিযোগ তুললে কল্যাণ পাল্টা জবাবে শাহর সংবিধান সম্পর্কে অজ্ঞতা ও গুন্ডাগিরির অভিযোগ তোলেন। তিনি বিজেপির সুকান্ত মজুমদারকেও অসুর বলে কটাক্ষ করেন। বিজেপি পাল্টা জবাব দিয়েছে। বিধায়ক শঙ্কর ঘোষ কল্যাণের বক্তব্যকে ডাস্টবিনের উপযুক্ত বলে কটাক্ষ করেন এবং তাকে সাংসদ পদের অযোগ্য বলে মনে করেন। সুকান্ত বলেন, তৃণমূলের শাসনে পশ্চিমবঙ্গে মায়ের পুজো বেশি দিন হবে না। দীপাবলির মধ্যেও ভোটার তালিকা সংশোধন নিয়ে রাজনৈতিক উত্তেজনা চরমে। পুজোর পর এই সংঘাত আরও তীব্র হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। ভাঙড় আছে ভাঙড়েই, আইএসএফ টিএমসি কর্মীদের সংঘর্ষে উত্তেজনা, পরস্পরকে তোপ নওশাদ শওকতের। ভাঙড়ে তৃণমূল কংগ্রেস ও আইএসএফ কর্মীদের মধ্যে সংঘর্ষে উত্তেজনা ছড়িয়েছে। মঙ্গলবার রাতে ছেলে গোয়ালিয়া এলাকায় তৃণমূল কর্মীদের ওপর হামলার অভিযোগ উঠেছে আইএসএফ এর বিরুদ্ধে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকের মিছিলের পর তৃণমূল কর্মীদের মারধর ও মাচা ভাঙচুরের অভিযোগ ওঠে। তৃণমূলের শওকত মোল্লা দাবি করেন, দুজন কর্মী আহত হয়েছেন। আক্রান্ত তৃণমূল কর্মী নুরুল ইসলাম অভিযোগ করেন, তাকে গালিগালাজের অজুহাতে মারধর করা হয়েছে। শওকত ঘটনাস্থলে পৌঁছে প্রতিবাদ মিছিলের ডাক দেন। নওশাদ অভিযোগ অস্বীকার করে বলেন, তাদের মিছিল শান্তিপূর্ণ ছিল এবং তৃণমূল নাটক করছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এর আগে সোমবার রাতে ভোকালি গ্রামে বাজি পোড়ানো নিয়ে সংঘর্ষে দুজন গ্রেপ্তার হয়। বিধানসভা নির্বাচনের আগে ভাঙড়ে উত্তেজনা বাড়ছে। কপ্টার দুর্ঘটনায় উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতির দীর্ঘায়ু কামনা। বুধবার কেরলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কপ্টার দুর্ঘটনার খবরে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দীর্ঘায়ু কামনা করে এক্সে লেখেন, দুর্ঘটনা এড়ানো গেছে, ঈশ্বরকে ধন্যবাদ। চার দিনের সফরে কেরলে থাকা রাষ্ট্রপতি শবরীমালা মন্দিরে যাওয়ার পথে প্রমাদাম স্টেডিয়ামে কপ্টার অবতরণের পর হেলিপ্যাডের একাংশ ধসে পড়ে। অতিরিক্ত ভারী কপ্টারের পেছনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। পুলিশ ও দমকল বাহিনী দ্রুত পরিস্থিতি সামাল দিয়ে কপ্টারটি সরিয়ে নেয়। কোনো বড় ক্ষয়ক্ষতি হয়নি, রাষ্ট্রপতি নিরাপদ।
ঘটনার ভিডিওতে দেখা গেছে কর্মীরা কপ্টারটি হাতে ঠেলে সরাচ্ছেন। মঙ্গলবার তিরুঅনন্তপুরমে পৌঁছে রাষ্ট্রপতিকে মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন ও রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার স্বাগত জানান। বুধবার তিনি পাঠানমথিট্টা জেলায় শবরীমালা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেন। গঙ্গার পাড়ে গড়াগড়ি খাচ্ছে একটার পর একটা ভোটার কার্ড, এসআইআর এর আবহে হইচই। হুগলির চুঁচুড়া রূপনগর মাঠে গঙ্গার পাড়ের নির্জন স্থানে বুধবার গুচ্ছ ভোটার তালিকা পড়ে থাকতে দেখে চাঞ্চল্য ছড়ায়। জেলা শাসক দপ্তরের কাছেই এই তালিকা পাওয়া গেছে, তবে কে বা কারা ফেলেছে তা জানা যায়নি। আগামী বিধানসভা নির্বাচনের আগে এসআইআর নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। তৃণমূল দাবি করে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে, যা মানা হবে না। বিজেপি বলেছে এসআইআর এ ভুয়ো ও মৃত ভোটারদের নাম বাদ পড়বে, তাই তৃণমূল আশঙ্কিত। রাজনৈতিক দলগুলি দু হাজার দুই এর ভোটার তালিকার সঙ্গে সাম্প্রতিক তালিকা মিলিয়ে দেখছে, বিএলওরাও কাজ শুরু করেছেন। বিজেপি নেতা স্বপন পাল ও স্থানীয়রা প্রশ্ন তুলেছেন, কেন এসআইআর এর সময় ভোটার তালিকা ফেলে দেওয়া হলো? তারা পুলিশের তদন্তর দাবি করছেন। ফের ইডির তলব, চাপ বাড়ছে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথের ওপর। নিয়োগ কেলেঙ্কারিতে পশ্চিমবঙ্গের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে তৃতীয়বার তলব করেছে ইডি। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তার নাম জড়ানোয় আগেই তদন্তে নজরে ছিলেন তিনি। তদন্তকারীরা জানিয়েছেন, আগের দুবার জেরায় তার জবাবে সন্তুষ্ট নন, তাই আবার ডেকে পাঠানো হয়েছে। দু হাজার চব্বিশ সালের মার্চে তার বোলপুরের বাড়িতে তল্লাশি চালিয়ে একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়, কিন্তু গ্রেফতার করা হয়নি। পরে চার্জশিট জমা দেয় ইডি। গত ছয়ই সেপ্টেম্বর আদালতে আত্মসমর্পণ করেন চন্দ্রনাথ। ইডি সাত দিনের মধ্যে হেফাজত চাইলেও আইনজীবীর যুক্তিতে জামিন মঞ্জুর হয়। আদালত নির্দেশ দেয় ইডি জিজ্ঞাসাবাদ করতে পারবে বিকেল পাঁচটা পর্যন্ত, কঠোর পদক্ষেপ নয়। সন্তুষ্ট না হলে আবার সমন পাঠাতে পারবে। সে নির্দেশ মেনেই এবার তলব। পর্যবেক্ষকদের মতে নিয়োগ দুর্নীতির জেরে শাসক দলের ওপর চাপ বাড়ছে। তৃণমূল দাবি করে এসব রাজনৈতিক প্রতিহিংসা। এবারের জেরার পর ইডির পদক্ষেপ কি হবে তা দেখার। শোভন প্রশাসনে ফিরতে জল্পনা রত্নার ভবিষ্যৎ নিয়ে। বেহালা পূর্ব ছাড়তে হলে পুনর্বাসন কেন্দ্র প্রস্তুত শাসক দলের পরিকল্পনায়। শোভন চট্টোপাধ্যায়ের প্রশাসনে ফেরা এবং তৃণমূলের রাজনীতিতে প্রত্যাবর্তন নিয়ে জল্পনা শুরু হয়েছে। বিশেষত তার স্ত্রী রত্না চট্টোপাধ্যায়, যিনি বেহালা পূর্বের বিধায়ক ও কাউন্সিলর, তাকে নিয়ে। শোভনকে নিউ টাউন কলকাতা উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান করা হয়েছে, যা রাজনৈতিক নিয়োগ হিসেবে দেখা হচ্ছে। তৃণমূলের পরিকল্পনা, শোভন বেহালা পশ্চিম থেকে বিধানসভা নির্বাচনে প্রার্থী হবেন, যেখানে বর্তমান বিধায়ক পার্থ চট্টোপাধ্যায় জেলবন্দি। তবে পাশের বেহালা পূর্বে রত্না বিধায়ক থাকায় জটিলতার আশঙ্কা রয়েছে। শোভন রত্নার ব্যক্তিগত সম্পর্কের কারণে তৃণমূল তাদের পাশাপাশি আসনে প্রার্থী না করার পরিকল্পনা করছে। রত্নাকে মহেশতলায় প্রার্থী করার সম্ভাবনা, যেখানে তার বাবা দুলাল দাস বিধায়ক ও পুরসভার চেয়ারম্যান। দুলালের বয়সের কারণে তাকে সরিয়ে রত্নাকে প্রার্থী করা হতে পারে। রত্না বলেছেন, দল যেখানে সুযোগ দেবে সেখানেই কাজ করবেন। তৃণমূলের চূড়ান্ত সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর নির্ভর করছে।
জীবিকা দিদিদের সরকারি মর্যাদা, মাসে তিরিশ হাজার টাকা বেতন, ভোটের আগে বড় প্রতিশ্রুতি তেজস্বী যাদবের। বিহার বিধানসভা নির্বাচনের আগে আরজেডি নেতা তেজস্বী যাদব বড় প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি ঘোষণা করেছেন, ক্ষমতায় এলে গ্রামীণ জীবিকা মিশনের জীবিকা দিদিদের সরকারি কর্মচারী মর্যাদা, মাসে তিরিশ হাজার টাকা বেতন, দুই বছরের জন্য ঋণের সুদ মকুব, বিনা সুদে ঋণ, দু হাজার টাকা ভাতা এবং পাঁচ লক্ষ টাকার বিমা কভারেজ দেওয়া হবে। তিনি বর্তমান ডাবল ইঞ্জিন সরকারের বিরুদ্ধে দুর্নীতি, দারিদ্র্য ও বেকারত্বের বৃদ্ধির অভিযোগ তুলে জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগের প্রয়োজনীয়তার কথা বলেন। আরজেডি বেটি ও মা নামে দুটি জনকল্যাণ প্রকল্প চালুর পরিকল্পনা করছে, যা বাসস্থান, খাদ্য ও আয় সংক্রান্ত সহায়তা দেবে। আরজেডি একশো তেতাল্লিশটি প্রার্থী তালিকা প্রকাশ করেছে, যার মধ্যে চব্বিশ জন মহিলা। তেজস্বী রাঘোপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। মহাজোটের আসল বন্টনে আরজেডি একশো তেতাল্লিশ, কংগ্রেস একষট্টি, সিপিআই কুড়িটি আসনে লড়বে। দারুণ আলোচনা হয়েছে, প্রধানমন্ত্রীকে দীপাবলির শুভেচ্ছা বার্তা ট্রাম্পের। কি কথা হলো দুই বন্ধুর? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে দীপাবলি উদযাপন করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানিয়েছেন এবং তাকে মহান ব্যক্তি ও ভালো বন্ধু বলে প্রশংসা করেছেন। মঙ্গলবার প্রদীপ জ্বালিয়ে দীপাবলি পালনের পর ট্রাম্প বলেন, মোদীর সঙ্গে ফোনে দারুণ আলোচনা হয়েছে, যেখানে আঞ্চলিক শান্তি ও বাণিজ্য নিয়ে কথা হয়। তিনি জানান, ভারত ভবিষ্যতে রাশিয়ার থেকে বিপুল পরিমাণ তেল কিনবে না। বুধবার মোদী এক্সে ট্রাম্পের শুভেচ্ছার জন্য ধন্যবাদ জানিয়ে লেখেন, দীপাবলির এই উৎসবে ভারত ও আমেরিকার গণতন্ত্র বিশ্বকে আশার আলোয় আলোকিত করুক এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে একজোটে হয়ে লড়ুক। গ্যাসের গাড়িতেই চুপি চুপি চলছিল কাজ, শেষ পর্যন্ত সব প্ল্যান ভেস্তে দিল গ্রামেরই মহিলারা। পুরুলিয়ার জয়পুর থানার শ্রীরামপুর গ্রামে গ্যাসের গাড়ির আড়ালে দেশি মদ পাচারের চেষ্টা ব্যর্থ হয়েছে গ্রামের মহিলাদের তৎপরতায়। বুধবার সকালে মহিলারা গাড়ি আটকে বিক্ষোভ শুরু করেন, যার ফলে প্রচুর দেশি মদের বোতল বেরিয়ে আসে। ক্ষুব্ধ গ্রামবাসীরা বোতলগুলো রাস্তায় নষ্ট করে দেয়। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে গ্যাসের গাড়িতে মদ পাচার চলছিল, যা যুব সমাজকে নেশায় ডুবিয়ে দিচ্ছে। স্থানীয় থানায় একাধিক অভিযোগ জানিয়েও কোনো ফল হয়নি। মদ বিক্রির বিরুদ্ধে তুমুল বিক্ষোভ করে গ্রামবাসীরা বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। ঘটনায় উত্তেজনার খবর পেয়ে জয়পুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং গ্রামবাসীদের সঙ্গে কথা বলেছে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।